চুল রাখা যায়, কিন্তু চুল রাখার পিছনে আছে কিছু কোরআনুল কারিম থেকে নির্দেশন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাত। চুল আপনি রাখতে পারবেন তিনটা বিষয়ে, অর্থাৎ এই চুলটার ভেতরে আছে একটা হচ্ছে একবারই ছোট, আর একটা হচ্ছে আপনি মাথায় কিছুই রাখলেন না, আর একটা হচ্ছে আপনি কাঁধ পর্যন্ত চুল রাখলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ এই যুবকটি যে চুলটা রেখেছে এটা না ছোট, না কাঁধ পর্যন্ত, না এটাকে সুন্নাত তরিকায় বলা হয়, এটাকে বলা হয় ডিজিটাল একটা ফ্যাশন। অর্থাৎ এই ধরনের চুল ইসলাম কখনো সমর্থন করে না। এই চুলটা রাখার পর এই যুবকটি এই চুলটা নিয়ে যেই রকমভাবে সোশ্যাল মিডিয়াতে মানুষের সামনে এসে নিজেকে উপস্থাপন করতেছে, তাতে বোঝাই যাচ্ছে সে আরো যুবকদেরকে মেসেজ দিচ্ছে যে আসো আমরা সবাই মিলে এই চুলটা রাখি। নাউজুবিল্লাহ। আসেন এই চুলকে নিয়ে সেই যেইভাবে তার মানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বক্তব্য দিয়ে মানুষকে এই চুলের কথা বলছে। আপনি খেয়াল করে দেখতেছেন স্ক্রিনে যে তার চুলের কি সাইজ, অর্থাৎ সেই চুলটা সে সামন দিকে বাঁকায়া বিভিন্ন রঙে বেরঙের একটি মানে কালারিং করে সে চুলটাকে উপস্থাপন করতেছে। এই টাইম লাইন সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটি জায়গাতে এটা ভাইরাল হয়েছে। অর্থাৎ এই যে চুল, এই চুলের যেই অরিজিনাল যে বিষয়টি আমাদের রাখতে হবে সেটা না রেখে সে কিন্তু একটা মেয়েদের মতো চুল রেখেছে, অর্থাৎ এটা সে ইসলামের একটা ক্ষতি করতেছে। নাউজুবিল্লাহ। আসলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নত তরিকায় চুল রাখতে বলছেন, ওই সুন্নত তরিকায় যদি আমরা চুল রাখতে পারি, ওইভাবে যদি আমাদের চুলের আমরা যত্ন করতে পারি, তাহলে আমাদের আমলনামায় একটা সুন্নতের সব লেখা হবে। আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমরা ওভাবে সুন্নত নিয়ে অন্ধকার কবরে যাইতে পারি যদি আমরা এই আমলের উপরে থাকি। কিন্তু এই যুবকটি যেই পরিমাণ বেয়াদবি করতেছে, বেহায়াপনা করতেছে, অর্থাৎ এর চুল এইভাবে রাখা এটা ঠিক নয়, এবং এই চুল রেখে সে যুব সমাজকে নষ্ট করতেছে, এবং এই চুল রাখার পেছনে তার অসৎ উদ্দেশ্য আছে। অর্থাৎ আপনারা জানেন এর আগেও বাংলাদেশের একজন tiktoker ছিল যার নাম হলে অপু ভাই নামে পরিচিত, সে কিন্তু এই চুলের জন্য করে গ্রেপ্তার হয়েছিল এবং সে গ্রেপ্তার হওয়ার পর তাকে আইন প্রশাসনের মাধ্যমে তার চুলগুলোকে কেটে ছোট ছোট করে দেওয়া হয়েছে এবং তারপর সে কিন্তু আর বাংলাদেশে বসবাস করতেছে না, সে কিন্তু বাহিরের দেশে থেকে এই চুল রেখেছে, যেখানে সেখানে সে রুমের ভেতরে কি করতেছে না করতেছে ওখানে দেখার মতো কেউ নাই। কিন্তু এই যুবকটি সে একই পন্থায় সে তার পথকে পরিচালিত করতেছে, নিজেও বড় বড় চুল রাখতেছে এবং অপরকেও এই ধরনের কাজ করার জন্য মানুষকে উৎসাহিত করতেছে। এই ধরনের কাজকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। অর্থাৎ আমাদের এই পেজ থেকে আমরা বলতে চাই যে এই ধরনের চুল কেউ রাখবেন না, এটা ইসলাম সমর্থন করে না, ইসলামের শরীয়তের ভিতর পড়ে না। এই ধরনের চুল মানুষকে শেখায় সন্ত্রাসী, মানুষকে শেখায় রাহাজানি, ছিনতাই, খুন এবং এটা শেখায় মানুষকে বেহায়াপনা, নির্লজ্জতা এবং মানুষকে এই ধরনের চুলই নিয়ে যেতে পারে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত করতে। আসেন, এই ধরনের চুল দেখিয়ে মানুষকে বিভ্রান্ত না করে এই ধরনের চুল যেন আমাদের সন্তানরা না রাখতে পারে, আমরা সেই দিকে দৃষ্টি রেখে এবং যারা এটা রেখেছে তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা এই সমস্ত ভুল পথ থেকে ফিরে চলে আসুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন অনুযায়ী আগামী পথ চলার মতো তৌফিক দান করুন। আমিন।